Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আমার সাথে আজকে কি আছে I hope তোমরা দেখে বুঝতে পারছো। যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছো বা যারা আগে থেকে আমার ভিডিও দেখো, I hope তারা সবাই একে চিনবা। তো এটা আর কেউ না, তোমাদেরই Botla Fariya, যার সাথে এই তিন বছর ধরে একসাথে ভিডিও করা। বাট মাঝখানে এই একটা বছর একটা বছর ধরে তার সাথে কোনো ভিডিও নাই। আর কেন আমি তার সাথে ভিডিও আনি নাই, বা সে একটা বছর ধরে কেন গেমে আসে নাই, বা গেম প্লে কেন করে নাই, বা কেন ভিডিও দেয় নাই তার চ্যানেলে, সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবা। বাট আমার চ্যানেলে না, এই বিষয়গুলো জানতে পারবা তার চ্যানেলে। তার চ্যানেলের নাম কিন্তু হেই ফারিয়া ওয়াইটি। তো সবাই যাবা, আমার পিন কমেন্টে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সবাই যাবা আর সাবস্ক্রাইব করে দিবা। আর ওর কিন্তু একটা ড্রিম ছিল, ও কিন্তু তিন বছর আগে থেকে আমার সাথে একসাথে আছে, ভিডিও করতেছে। বাট ওর একটা ড্রিম ছিল যে একশো কে হবে একদিন ওর, তারপরে মনে করো একটা প্লে বাটন পাবে। বাট আমার ওয়ান মিলিয়ন হয়ে গেছে, বাট তারপরেও আমি ওর ড্রিমটা আমি কমপ্লিট করতে পারি না, আমার এত সাবস্ক্রাইবার থাকা অবস্থায়ও। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমি কখনো এইভাবে বলি না, আজকে তোমাদেরকে বলতেছি একটা রিকোয়েস্ট থাকবে। আমার পিন কমেন্টে ও চ্যানেলের লিঙ্ক অ্যাড করা আছে, সবাই মানে কষ্ট করে হলেও এখনই ভিডিওটা পজ করে যাও। আমার আমার ভিডিও দেখা লাগতেছে না, তোমরা যাও, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সবাই যাও এখনই যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দাও, যাতে খুব দ্রুত, ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে এক লাখ সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যায়। অলরেডি তিপ্পান্ন হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, সবই তোমাদের জন্য, সবই আমার যারা সাবস্ক্রাইবার আছে সবাই ওকে সাপোর্ট করছিল টুকিটাকি। যাই হোক, আমি দু একটা ভিডিও দিয়েছিলাম, ওইটা থেকে এরকম একটা সাপোর্ট আসছে। তো আমি চাই দু একদিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে ওর একশো কে সাবস্ক্রাইবারটা যাতে ডান হয়ে যায়। আর ও এবার ফুললি একটা চমক নিয়ে ব্যাক আসছে, যেগুলো শুনলে তোমরা সত্যি ইমপ্রেস। মানে ভাই আমি আর এত কিছু বলতে যাচ্ছি না, তোমরা ওর চ্যানেল থেকেই দেখলে বুঝতে পারবা কেন এতদিন আসে নাই ও, বা কেন ভিডিও দেয় নাই, এক বছর ধরে কোথায় ছিল, বা এক বছর মানে কি হয়েছে, ওর কি কোনো সমস্যা হয়েছে, মানে ভাই totally A to Z or channel থেকে তোমরা জানতে পারবা। এই বিষয় নিয়ে ফুললি ও একটা ভিডিও দিবে আজকে বা কালকে, যাই হোক এখনই তোমরা যাও চ্যানেলটা চেক দিয়ে আসো। যদি ওই ভিডিওটা থাইকা থাকে ফার্স্টেই থাকবে, আমি ভিডিওর লিঙ্ক পিন কমেন্টে বা কমিউনিটি পোস্টে দিয়ে দিব, সবাই যাবা আর ওই ভিডিওটা ফুল দেখবা, তাহলে ক্লিয়ার হয়ে যাবা যে এক বছর কোথায় ছিল, ঠিক আছে? আর আমি তোমাদেরকে একটু হিন্টস দেই, এক বছর ধরে ও ওর গেম প্লেটারে ইমপ্রুভ করছে। ওর কিন্তু ভালো ফোন ছিল না, তারপর ও পিসি নাই, পিসি নিয়ে একটা বছর কিন্তু প্রচুর পরিশ্রম করে, প্রচুর গেম প্লে স্ট্রাগল করে। আর দেন তারপরে আমি আমার ওই সময় কি হয়েছে, ওই সময় মনে করো যে ওরে আমি কাস্টমে হারাই, অনেক বেশি কথা বলি, ঠিক আছে? ওরে নিয়ে টু বি টু একটা কাস্টম গেলি, ডুও ভার্সেস ডুও, তারাও ডুও ছিল আমরাও ডুও, তার ডুওটা অনেক ভালো খেলতেছিল, আর আমি মনে করো যে মানে ওরা অনেক বেশি কথা বলতেছিলাম। ও ওই আগে বলছে ছয় মাস এক বছর পরে আমি যেদিন ভালো খেলা শিখবো সেদিনই তোমার সামনে আসবো। তো ফুল এক বছর মানে ওর মোটামুটি ভালো পারতো, আমি কম বেশি দেখতাম, বাট আমার সাথে গেম খেলে নাই, কারণ ও চাইছিল নিজের গেম প্লেটারে এমনভাবে নিয়ে যাওয়ার জন্য যেন আমারও হারাইতে পারে, ঠিক আছে। তো আজকে এক বছর পরে ও আমার সামনে এসে দাঁড়াইছে। তো আজকে আমি ওর গেম প্লেটা দেখবো কত বড় প্লেয়ার হয়েছে বা ওর গেম প্লে কেমন ইমপ্রুভ হয়েছে, ঠিক আছে। এখন ও কিন্তু পিসি প্লেয়ার, ও কিন্তু এখন আর ফোন প্লেয়ার নাই। আমার যত সেটিং, আমার থেকে আমি ওরে হেল্প করছি আমার যতটুকু সম্ভব, আমার যত সেটিং, আমার এভরিথিং মনে করো যে ওরে সব কিছু দিছি। আমার সেটিং আর ওর সেটিং কিন্তু একই, পিসি সেটিং, ঠিক আছে। তো চলো দেখা যাক ওর গেম প্লে কেমন হয়েছে। আমি জাস্ট গেম প্লে দেখতে চাই ও কি পারবে আমারে হারাইতে। আজকের ভিডিওটা কিন্তু ফুললি ইন্টারেস্টিং হইতে চলেছে। আর আমার থেকে বেশি কিন্তু তোমরা ওকে মিস করছো। আমার কমেন্ট বক্সে গেলেই দেখা যাইতো যে ফারিয়া আপুর সাথে ভিডিও চাই, ফারিয়া আপুর সাথে ভিডিও চাই। আমি এই বিষয় নিয়ে কিচ্ছু জানাইনি, কারণ টোটালি এটা সারপ্রাইজ হিসেবে রাখছিলাম যে ও যেদিন মানে গেম প্লে ভালো কিছু করতে পারবে বা আমাকে হারানোর মতো ক্ষমতা রাখবে, মানে অনেক ভালো গেম প্লে, আমি তো নর্মাল প্লেয়ার, ঠিক আছে, আমার থেকে আরো ভালো ভালো প্লেয়ারকে হারানোর মতো ক্ষমতা রাখবে, সেই দিনই ওকে আমি সামনে আনবো বা আমার ভিডিওতে আইনা টোটালি এটা ক্লিয়ার করবো, ঠিক আছে। তো পিসি কেনার হিস্টোরি, মানে কেমনে পিসি কিনছে, কি কি দেখি এ টু জেড ওর চ্যানেল থেকে এগুলো দেখো। এখন আমরা জাস্ট এখন একটা ভার্সেস করবো আর দেখবো ওর গেম প্লেটা কেমন ইমপ্রুভ হয়েছে। আর আমি এতক্ষণ অনেক বক বক করছি, কারণ ওর চ্যানেলে ওর ডেডিকেটেড ভিডিও আসবে, that's why আর ওর মানে ওরে দিয়ে আর কিছু বলাইলাম না, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে হলো কাস্টম বানাবো, তারপরে হলো ও কাস্টম বানাবে, তারপরে আমরা একসাথে কাস্টমটা খেলবো, দেখি ও কি করতে পারে। ওকে আমরা যদি হারাইতে পারে না তাহলে মাইনা নেবো যে না, ওই এক বছর ধইরা ওর কষ্ট সার্থক হয়েছে, ট্রেনিং এই সেই কাস্টম মাস্টম বক্কর চক্কর প্রচুর হার্ডওয়ার্ক করছে। এখন দেখা যাক এক বছরের কষ্টটা কতটা ও সফল করতে পারছে। চলো দেখি ওর কাস্টম গেম প্লে।
হ্যাঁ চলো দেখা যাবে। আজকে তোমারে দেখাই দেবো এক বছর ধরে গেম প্লে করে আমার গেম প্লে কতটা ইমপ্রুভ করছি।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ তাই।
আচ্ছা ঠিক আছে, চলো দেখা যাবে।
মায়ের খেয়ে যেন আবার হ্যাকার বলো না।
अबे साले।
না না, মাইর খেয়ে একার বলবো কেন? আর আমারে কি দেখে এতটা বট মনে হয় নাকি?
তুমি তো আগে থেকেই বট, সেটা তো সবাই জানে।
गजब बेइज्जती है।
আগে থেকেই বট না, আমি আর এত কথা বাড়াইতে চাই না।
হ্যাঁ।
চলো কাস্টম খুললো, এই যে গ্রুপ দিচ্ছি, এইসব বট শটের সাথে খেলার জন্য আমার কাস্টম আমি নষ্ট করব না। ওকে গাইস, আমাদের কাস্টম রেডি হয়ে গেছে। ওকে Botla Fariya রেডি?
হ্যাঁ রেডি।
বটে কাস্টম বানাইছে, আল্লাহ জানে কি কাস্টম বানাইছে। ওকে গাইস চলো আজকে কিন্তু ওরে মাইরা এরপরে বুঝাই দিমু আমার লগে খেলতে এসে। আমি জাস্ট ওর গেম প্লেটা দেখার জন্য একটু আগ্রহ নিয়ে বসে আছি। এক বছর ধরে একটা মানুষ স্ট্রাগল করছে তার game play Improve করার জন্য।
I trained myself for this on Bermuda.
একটা বছর সে হাইড হয়ে গেছিলো, তার ইউটিউবে কোনো ভিডিও দেয় নাই, আমার সাথে কোনো ভিডিও করে নাই, টোটালি মনে করো যে হাইট ছিল। একটা বছর ধরে তার কোনো খোঁজই ছিল না, ঠিক আছে। এক বছর ধরে আমার কাছ থেকে জাস্ট সেটিং নিছে, আর ওই পিসি নেওয়ার পরে যে কিছু সেটিং করে দিয়েছিলাম, আর জাস্ট আমার আমার ফুল সেটিং, আমি যে যতটুকু পারি আমি ততটুকু তারে হেল্প করছি। আমার মনে করো যে যে সেটিং আছে আমার সেটিংটা তারে দিছি, আর সেম সেটিংয়ে আমি কপি করে জাস্ট দিয়ে দিছি আমার আইডি লগ ইন করে ওর পিসিতে। আর হচ্ছে হলো এই জাস্ট এতটুকু আমি হেল্প করছি। এরপরে গেম প্লে তো আর আমি শিখাই দেওয়ার কেউ না, ওর মতো নিজে স্ট্রাগল করছে, প্র্যাকটিস করছে। আমি দেখবো জাস্ট ওর গেম প্লে।
আরে ফাঁকা দিয়ে মারতেছে। ওই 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 ভাই, আমি কাজ করতেছিলাম রে, ব্যাগ ভাঙার চেষ্টা করতেছিলাম। আমারও তো চেনে না রে, আমি তো সহজে ইম ই করা পাত্র না। ওরা দিব হলো ওয়ান ট্যাপ। আসুক এন্দে, আয় আয় বটের বাচ্চা আয়। কিরে ওয়ান ট্যাপ মারার ট্রাই করতেছে, ডেজার্ট চালাইছে না আজকে, ডেজার্ট দিয়ে মারবো। চলো মুভমেন্টও দেখতেছি মোটামুটি ভালোই বানাইছে কাহিনী কি। হাই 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 হাই, দেখ আমি শেষ, শেষ, আমি শেষ।
First blood.
আমার ই ছিল না, হেলথ ছিল না, এ রাউন্ড তো মরতাম আমি জানি, জানা কথা। সিরিয়াসলি বলতেছে, আমি আমার থেকে বেস্ট ট্রাই করবো। ওরা মারার, ওর গেম প্লে দুই এক রাউন্ড দেখলে তো আমি বুঝতে পারবো যে কেমন গেম প্লে ইমপ্রুভ করছে বা কেমন ইমপ্রুভ হয়েছে। Headshot, okay, one shot. আরে সাবো বলো তো ভাই, মেজাজ মাঝে মাঝে না মুখ দিয়ে উল্টা পাল্টা বের হয়ে আসে, কি করবো বলো। নামাজ কালাম পইরা আমি ঢুকছিলাম একটু গেমে, আর আজকেই নাকি ওর সেই কাস্টমটা খেলা লাগবে। ওই বলতেছিল নাকি ওর রিভেঞ্জ নেওয়া লাগবে, এক বছর আগে রিভেঞ্জ আজকে নিবে। তা ভাবলাম যে আমিও এই সুযোগে আমার একটা কন্টেন্ট হয়ে যাবে, আমার যেহেতু ভিডিও দেওয়া হয় না অনেকদিন ধরে, ইউটিউবে ভিডিও দেই না ওইভাবে, তা আজকে আমি ভাবলাম যে তাহলে ওর এটা দিয়ে একটা ভিডিও বানাই ফেলি। আর সবাই কমেন্ট কমেন্টও করতেছিল যে ওরে নিয়ে ভিডিও চাই। আরে রে শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, হাট বলদ বলদ বলদ। আর আমি আজকে দেখো গাইস, এক বছর পর আমি এতদিন ধরে আমার এই যে এই যে পার্মানেন্ট ড্রেসটা না আমি পরাইতাম না, কারণ কি জানো, পার্মানেন্ট ড্রেসটা আমার কাছে একটু ভারী ভারী লাগতো, কিন্তু ওল্ড একটা পার্সন আজকে ব্যাক করছে তোমাদের Botla Fariya, that's why say old ড্রেসটা পরাইছিলাম। এই ড্রেসটা কিন্তু ও আর আমি মিলে বানাইছিলাম, বানানো বলতে মানে চিন্তা ভাবনা করছিলাম যে এটাই পার্মানেন্ট বানাবো এই আর কি। হুম হুম বেরো বেরো বটের বাচ্চা বেরো। এর ওই আমার ওয়ান ট্যাপ দিবে, ওয়ান ট্যাপ দেওয়ার চিন্তা তাও আবার আমাকে। আমি আটকে গেছি, আমি আটকে গেছি, ওর ওয়ালে আমি আটকে গেছি।
First blood.
অল্প একটু দেরি হয়েছে আমার গোলোটা পড়তে, তাতেই এই অবস্থা, কাহিনী কি রে? অল্প একটু লেট হয়েছিল আমার গোলোটা পড়তে।
Time to get some pizza and regroup.
ওকে জিরো সাত দিবে নাকি আমারে? What the hell, কাহিনী কি? এক বছর পর এসে রিভেঞ্জ নিতে এসে এই অবস্থা কেন? What the hell. যাই হোক, আমি টের পাইতেছি, আমি তো খেলতেছি গেম প্লে মোটামুটি অনেকই ইমপ্রুভ করে ফেলছো, অনেক, একটু একটু না অনেক ইমপ্রুভ করছে। না আমি উল্টাপাল্টা গান নিয়ে আমি ফুললি উল্টাপাল্টা খেলতেছি, আমি ফুললি উল্টাপাল্টা খেলতেছি। কেন আমার তো ওরে ছাড় দেওয়া উচিত না রে ভাই, ওই আমার চ্যালেঞ্জ দিচ্ছে, সে যেই হোক না কেন। আমার মনে করো যে যেই চ্যালেঞ্জ দিক, আমার হলো মাথার মধ্যে থাকবে গরম, আমি কেন ওরে ই করতেছি? হাত what the hell. ওই ওয়ান ট্যাপ up আমি বলতেছিলাম যে গোলো সারা যাইতেছি, মনে হয় ওয়ান ট্যাপ মাইরে দিব, কইতে না কইতে মাইরে দিছে ভাই।
First blood.
এটা কেমনে কি, আমার বিশ্বাস হইতেছে না ভাই।
Time to get some pizza and regroup.
এক বছর ধরে ওই বলতেছে হ্যাকার না ভাই, বাস্তবে তো হ্যাকারের মতো খেলতেছে রে, কেমনে কি? আমার সেটিং আমারই সব কিছু দিয়া, আমি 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 তো অতটা ভালো বুঝতাম না। আমার যে সেটিং আছে পিসি টোটালি আমার ব্লু স্টিক থেকে ওরে ফুল সেটিংটা দিয়ে দেওয়া, কিওয়ার্ড বলো সব এভরিথিং সেম, আমি যেটা ইউজ করি ওরও সেম, ঠিক আছে। ওর ওর চ্যানেলে যখন ভিডিও দেয় তখন তোমরা দেখো একদম সেম, আমার আর ওর সব কিছুই সেম। বাট তারপরেও আমারও যা ওরও তাই, বাট ও এত ভালো কেমনে খেলতেছে রে? আমি নিজে হাতে ওরে সেটিং দিছি, আমার সেটিং দিয়ে আমারই মারতেছে, কেমনে কি? What the hell. R guys তোমাদেরকে কি বলছিলাম, যাই হোক সবার কাছে রিকোয়েস্ট রইলো সবাই যাইও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিও দেখো আর না দেখো যাই করো না কেন। আর হ্যাঁ, ভিডিও কেন দেখো না, অবশ্যই দেখো, ভিডিও দেখো, ও তো খারাপ ভিডিও বানায় তা না। ও যদি তখন থেকে শুরু করছিল, আমি আমি যখন থেকে আমার সাথে যখন ভিডিও করে তখন থেকে যদি একটা ইউটিউব চ্যানেল খুলতো বা ওইভাবে যদি রেগুলারলি ভিডিও দিত, আজকে বাংলাদেশের মধ্যে মেয়েদের মধ্যে মনে হয় মানে ভালো একটা পজিশনে চলে যেত, ঠিক আছে, বা এক নম্বরে থাকতো। রে ভাই ও লল ভাই সাব, ওয়ান ট্যাপ মাইরা দিছি, একটা বুলেটই বাইরে হয়েছে, দেখছো? জিজি ম্যান, ওয়ান শট খাইছে, full Red.
Time to get some peace and regroup.
যাই হোক গাইস, আমি এই যে একটা রাউন্ড জিতছি, এখন আমার হাত আসতেছে আস্তে আস্তে। এবার দেখাবো আমার গেম প্লে। এতক্ষণ এতক্ষণ মনে করো যে খেলতে পারি নাই রে, কেন জানি না আমার গেম প্লে হইতেছিল না হইতেছিল না, এখন হবে। চলো হুম হুম এখন আমাদের গেম প্লে ইমপ্রুভ হবে, ইমপ্রুভ হবে, হবে না কেন? হোয়াই? আমরা কি খেলা পারি না নাকি? আমার গেম প্লে গেম প্লে কেন জানি না নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়েছে বলতে কি, আমি এতদিন ধরে ভিডিও দেই না, দেখছো? আমি মাঝখানে গেমেই ঢুকি নাই, এরকম একটা অবস্থা গেছে আমার। আবার একটা ওয়ান শট, ও ভাই, আরে আমি হ্যাকার হয়ে গেছি, what the hell. এ দেখে দেখে দেখ, বট <laughs> অনলি ওয়ান শট শটগানের, বাহ এটা সেরা ছিল ভাই।
Time to get some peace and regroup.
যাই হোক গাইস, যারা এখনও ওর চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো আর না করো, আমি যতটুকু পারি আমার থেকে ওরে হেল্প করবো ওর হান্ড্রেড কে কমপ্লিট করে দেওয়ার জন্য। তিনটা বছর ধরে আমার পাশে আছে, আমি চাই ওরও যেন হান্ড্রেড কে হয়, বা ও যেন silver play button, golden play button নিতে পারে। হুম, এই দোয়াটাই করব। ওরে বটের বাচ্চা ভালো ওয়ান ট্যাপ মারা শিখে গেছে ভাই। কিরে, ও কভার ছাড়া খেলতেছে আমার সামনে, আমার সামনে, what the hell. ও হো, আমি ভাবছিলাম গোলো নাই, গোলো টোলো সবই আছে। না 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 না, সামনে বেশি পিক দেওয়া যাবে না, ওরে ওয়ান ট্যাপ মেরে দিব, ওয়ান Shot.
First blood.
এই দেখে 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 দেখ, এই রে, আমি গেম প্লে করি না করি না, বাট মাঝে মাঝে না একদম সেই গেম প্লে করি, ঠিক আছে।
Time to get some peace and regroup.
আজকের খবর আছে, ও যতই গেম প্লে ইমপ্রুভ করুক আর যাই করুক না কেন, আমি তো খারাপ খেলি না, আমি আমার জায়গা থেকে বেস্ট। তবে আমার মনে হয় ও যেরকম গেম প্লে ইমপ্রুভ করছে, আরও যদি আরও ইমপ্রুভ করে, ভাই খেলা শেখার কিন্তু কোনো শেষ নাই। আমি এখনও মনে করো যে পিসিতে অতটা ভালো বুঝি না, যদি আরও বুঝতাম। আমি আমার লাইফে কোনো দিন হ্যাক বলো, প্যানেল বলো, বালসাল এগুলো কিচ্ছু ইউজ করিনি। টুইক্স টুইক্স নাকি কি জন্য আছে পিসিতে, হ্যাঁ ওগুলো নাকি ওগুলো নাকি কোনো হ্যাক না, বাট গেম প্লে ইমপ্রুভ হয়। তো এটা কেমনে কি আমি জানি না, এগুলো যদি আমি বুঝতাম আমার মনে হয় গেম প্লে আরও আমার ইমপ্রুভ হইতো, ঠিক আছে। যারা পিসি প্লেয়ার আছে ওরা আমার বলে ভাই এগুলো ই করেন। আমি আমি কখনোই ভয়ে যে আইডি সাসপেন্ড করে দিবে এই ভয়ে আমি কখনো এগুলো ইউজই করি না। আরে রে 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 রে, ওরা ওয়ান ট্যাপ মারার ট্রাই করবো আমি। চলো শর্ট গানের এক শট, শর্ট গানের এক শট দিব।
বেরো। হুম হুম বৈশা ওয়ান ট্যাপ মারে কেন? বৈশা শট মারস কেন বটের বাচ্চা? বৈশা ওয়ান ট্যাপ মারতে চাই। আমার তো শর্ট রেঞ্জে সেই ওয়ান শট লাগে রে। বেরো। এ what the hell, কেমনে কি ভাই, ওর কাছে হারলে মান সম্মান শেষ আমার, খেপাই মাইরা ফেলাইব। আই রে। চলো গেস, আমি ট্রাই করব ম্যাচটা জেতার জন্য। চলো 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 চলো, কারণ ওর কাছে হারা যাবে না। এত বছর পরে এসে যদি হারাই দেয়, রিভেঞ্জ ম্যাচ তাও আবার এইটা এক বছর পর হইতেছে ভাই সাব, এটা রেকর্ড ভাই, ইতিহাসের রেকর্ড। এক বছর পরে কেউ রিভেঞ্জ নিতে আসছে ভাই। এক বছর ধরে তা প্র্যাকটিস করছে আমার সাথে, আমার আমারে হারানোর জন্য একটা বছর ভাই, তিনশো পঁয়ষট্টিটা দিন, মানে বোঝো কেমনে কি ভাই, এক বছর ধরে হারাই গেছিল টোটালি সব জায়গা থেকে অফলাইন ভাই। এইরকম না মানে মানে কোনো জায়গায় পাবা না, ঠিক আছে? এতটা ক্রেজি পাগল ফুল ম্যাচ। ওরে রে রে রে, একটু ফাঁকা ভাই স্যার, শর্ট লাগাই দিছে রে ভাই। ওর সাথে তো হাডাহাডি ম্যাচ হয়ে যাইতেছে রে। আমি আরো হালকা নিয়ে নিয়েছিলাম ওরে, কি রে, তা হালকা নিয়ে কিছু নয়, ও তো ভালো খেলতেছে। What the hell, পিছন দিয়ে যায়, এন্দে যায়, এন্দে যায়, এন্দে এক শট। আরে রে, ওয়ান শট মারার ট্রাই করতেছিলাম রে ভাই। আরে ওয়ান ট্যাপ মারছে, কি খেলতেছে ভাই? এক বছর এক বছর পর এসে তো আমারই অবাক করে দিল ভাই, কেমনে কি এটি ভাই। আসলেই ভাই ওই মানতে হইব ভাই, ভাই আসলে মনে করো যে অনেক অনেক স্ট্রাগল করছে, শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
সেটিং আমার দেওয়া হইতে পারে বা আমার দেওয়া কিছু টিপস অ্যান্ড ট্রিক্স হইতে পারে, বাট গেম প্লে আমার থেকেও ইমপ্রুভ করে ফেলছে, আমার থেকেও ইমপ্রুভ করছে, আমার থেকেও বেস্ট, the best. ও ভাই, ও ভাই, আমি আমি যাই হয়ে যাক ভাই, আমি তো আমি, তোমাকে শফিক ভাই তো শফিক ভাই, ঠিক আছে, আমি তো আমি ভাই।
Time to get some pizza and regroup.
ভাই সাব ডেজার্টের এটা কি ওয়ান টপ ছিল। জি জি ম্যান, বিশ্বাস করার মতো না ভাই, এটা বিশ্বাস করার মতো না। আরে রে রে রে, আরে মাইরা না দেয় রে ভাই রে ভাই, প্যাকের মধ্যে পড়ে গেছিলাম। আমার আমার গান থেকে একটা বুলেট বের হয়েছিল, বাট আমি ওর গায়ে মারি নাই। প্যাকের মধ্যে আসলে মারা ঠিক না। হ্যাঁ না না না, এখন ওর ওয়ান শট ওয়ান শট মারতে গেলে আমি শিওর মাইর খাবো। ভালো ওয়ান ট্যাপ মারতেছে। আমার এখন উচিত এমপি ফোরটি দিয়ে একটা হেডশট মারে ম্যাচটা উইন হওয়া। এই যে এমপি ফোরটি, আরে রে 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 রে, কি করতেছি রে ভাই? পিসির পিসির এই বডিতে হলো কারেন্ট হয়ে গেছে, আমার ওইখানে হলো হাত লাগছে, আর আমি মনে করো যে একটা শর্ট খাইছি, ধাপ করে একটা শর্ট খাইছি। এটা কি ম্যাচ হইতেছে ওর সাথে? এত হার্ড একটা ম্যাচ হয়ে যাবে আমি ভাবতেও পারিনি ভাই। এটা ছিল কল্পনারও বাইরে, ভাবনারও বাইরে। তো এত গেম প্লে কেমনে ইমপ্রুভ করছে ভাই একটা বছর ধরে। মানুষ চেষ্টা করলে যে সব পারে না, তার প্রমাণই হইতেছে ও নিজে। আমি বলছিলাম যে পারবা পারবা, পিসিতে গেম প্লে করতে পারবা, বলে যে পিসিতে কেমনে কি কিওয়ার্ড কেমনে মুখস্থ করে, এই সেই ফার্স্টের দিকে ভয় পেয়েছিল, পরে যখন আমি বুঝাইছি তখন ঠিকই বুঝতে পারছে যে না, অসম্ভব বলতে কিছুই নেই। বেরো বটের বাচ্চা বেরো। ওকে জোনে মারবো না, মারলাম না। এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, হেডশট, এ দেখ হেডশট, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ। গাইস তোমরা সবাই ওর চ্যানেলে হান্ড্রেড কেটা ডান করে দাও।
Time to get some pizza and regroup.
আমি সিরিয়াসলি আমি অনেক করে রিকোয়েস্ট করতেছি, একটাই কারণ, অনেক আগে থেকে আমরা বলছিল আমরা একটা প্লে বাটন হবে, হান্ড্রেড কে হবে, বিবাজ নেবে, মানে অনেক শখ ছিল। আর যদি তোমরা করে দিতে পারো না, এটা আমার নিজের কাছে ভালো লাগবে, ঠিক আছে।
হুম, এখন তো এখন চাপবে, যদি না পারে তখন তো মানুষ চাপই দেয়। বেরো ওয়ান শট। আরে ভাই কি মারলাম আমি, পাগল হয়ে যাবো ভাই। যা ওয়ান শট মারতেছি আমি। সি ম্যান, ওয়ান ট্যাপ মাইরা দিছি ভাই, জি জি ম্যান। দেখো গাইস, এ ভাইয়া এখন দেখো আমি কি হয়ে গেলাম, গোজো হয়ে গেছি। গোজো কার্টুন কে কে দেখো? আমি তো দেখি না, তারপর নামটা মনে আসলো বলে দিলাম। আরে ভাই এটা চেঞ্জ হওয়ার পরে জন্য কেমন লাগতেছে, দূর ভালো লাগে না, এর থেকে আমার এটাই বেটার আছে। ওকে চলো, এটা আমার পার্মানেন্ট ড্রেস। এই এই রাউন্ডের জন্য ওয়ান ট্যাপ মারতে পারি, সবাই দোয়া করো। ওয়ান ট্যাপ ভাই, তোমাকে ভাই কিন্তু আস। ও ভাই সাপ, এইটা কি ছিল? What the hell man, ভাই এটা কি ওয়ান ট্যাপ ছিল গাইস? সেরা ছিল ভাই, সেরা ছিল, ওরা হারায় দিছি ভাই। এইটা ভাই, এটা ভাই সেরা ছিল। কিন্তু কথা হচ্ছে কি গাইস, যা খেলছে না ছয় রাউন্ড নিয়ে গেছে, এটাই অনেক কিছু, অনেক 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 হিউজ। কি Botla Fariya কেমন দিলাম, এত কনফিডেন্স নিয়ে আসলা, তারপরেও তো পারলাম না জিততে, কি হইলো?
একটুর জন্য ওয়ান ট্যাপ মারতে পারলাম না, নাইলে তোমারে দেখাই দিতাম মাইরে।
বাইরে ভাই আমার এই যে আবার গেম লাগ মানে হ্যাং করে ফেলছে গাইস। ইদানিং ব্লুস্ট্যাকে এত পরিমাণে প্রবলেম করতেছে না গেমে, যে হুদা এই যে আটকে গেছে, কিচ্ছু বলার নাই। যাই হোক গাইস, আমরা মানে ও যতটা যতটুকু পারছে খেলছে, অনেক ভালো খেলছে, ঠিক আছে, এটা মানতেই হবে, ঠিক আছে। ছয় রাউন্ড পর্যন্ত চলে গেছিলো, লাস্টে আমার ধাপ করে ওয়ান ট্যাপটা লেগে গেছে। আমি নিজেও মানে বুঝতে পারি না যে আমি ওয়ান ট্যাপ লেগে যাবো। যাই হোক কিন্তু জিতা গেছে, মানে ওই জিতা যাইতো আমার মনে হয়, যেরকম খেলতেছিল, মানে লাস্টে ধাপ করে ওয়ান ট্যাপটা লেগে গেছিলো, that's why মনে করো যে জিততে পারে নাই। তো যাই হোক গাইজ, সবাই ওর চ্যানেলে কষ্ট করে হলেও যাবা যাও, আর এখন একটা সাবস্ক্রাইব করে দাও। আমি চাই এক সপ্তাহের মধ্যে ওর জন্য একশো কে সাবস্ক্রাইবারটা ডান হয়ে যায়। আর ওর ওই ভিডিওটা, I mean কি হয়েছিল না হয়েছিল এ টু জেড কালকে ওই ভিডিওটা আপলোড দিবে, সবাই কালকে ওই ভিডিওটা দেখে এসো। তো গাইস তোমরা যারা ফেক ওয়েবসাইট থেকে টাকা মারা খাইতে খাইতে ক্লান্ত হয়ে গেছো, তোমাদের জন্য রয়েছে দারুণ একটা সুখবর। সো তোমাদের জন্য কিন্তু গেরিনা অফিসিয়াল ভাবে কিন্তু একটা ওয়েবসাইট লঞ্চ করছে, যেখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ভাবে কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবা, যেটার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। সো চলো তোমাদেরকে দেখাই কিভাবে এখান থেকে টপ আপ করবা। তো গাইস তোমরা আমার ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এখানে চলে যাবা। তো গাইস এখানে ইমেল দেওয়ার পরে তোমরা কত ইউসি কিনবা ওইটা সিলেক্ট করবা। দেন তারপর তোমরা এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে কিন্তু এখান থেকে ইউসি কিনতে পারবা। তো ইউসি কেনা হয়ে গেলে কিন্তু এখানে তোমরা সব গেরিনা মাই লিখে সার্চ দিবা, তারপরে এখানে ফ্রি ফায়ারে ক্লিক করে তোমাদের আইডি কোডটা দিবা। দেন তারপরে তোমাদের সামনে এরকম একটা অপশন শো করবে, তারপরে ইউনিপিনে ক্লিক করবা। দেন তারপরে প্রসেস টু পেমেন্টে ক্লিক করবা। দেন তারপরে যত ডায়মন্ড নেবা তত ডায়মন্ডে ক্লিক করবা। তো যত ডায়মন্ড কিনবা তত ডায়মন্ড এখানে সিলেক্ট করে তারপরে ইউনিপিন ভাউচারটা বসাই দিবা। দেন তারপরে কনফার্ম করে দিলে তোমাদের টপ আপটা হয়ে যাবে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করো আমার জন্য। আল্লাহ হাফেজ গাইস।